মুজিব কিভাবে জাতির পিতা হবে? একমাত্র মুজিবই কি বাংলাদেশের ঠিকাদার? না, আমি সেটা মনে করি না। মুজিব তো কোনোদিন স্বাধীনতা চাইনি বাংলাদেশের জন্য। He never wanted uh, that Bangladesh should be independent. Agartala ষড়যন্ত্র মামলা টামলা এই সমস্ত আবল তাবল কথা বলে, কিচ্ছা বলে। আসল কিচ্ছা তো আগরতলা, মানে স্বাধীনতার কথা সেনাবাহিনীর এক তরুণ অফিসার প্রথম চিন্তা করেছিল। তিনি ছিলেন flight commander, flight left sorry commander Moazzem Hossain, Pakistan নেভির, যে আমি ব্যক্তিগতভাবে জাতির পিতা, জাতির পিতা, জাতির ভগ্নী, জাতির জামাই এই সমস্ত কিছু বিশ্বাস করি।
আমরাও করি না স্যার। বাংলাদেশের মানুষ কেউই করে না এটা।
যারা যাদের বোধগম্য থাকা উচিত, জাতির পিতা যদি বলতেই হয় তাহলে বিশ্ব মানবতার পিতা হচ্ছে আদম আলাইহিস সালাম। এটা কি অস্বীকার করতে পারে? তা আমার কথা হচ্ছে, তোমরা অন্য উন্নত দেশগুলি থেকে তোমরা গণতন্ত্র শিখে আসো, তারপরে মানব অধিকার শিখে আসো, এগুলি কি নতুন করে শেখার কিছু আছে? আমাদের কোরআনের মধ্যে এই সমস্ত নাই? তারপরে বিভিন্ন ধর্মগ্রন্থ থেকে এগুলি নেই? তারপরে ওই সমস্ত দেশে কেন জাতির পিতা থাকে না? ওইখানে কেন জাতির মাতা থাকে না? আমাদের এখানে কেন থাকতে হবে? ইন্ডিয়াতে কে জাতির পিতা? Who is জাতির পিতা ওই ইন্ডিয়া? বলো তুমি আমাকে। There is no জাতির পিতা। Who is জাতির পিতা? কোন সভ্য দেশে জাতির পিতা বলে কোনো জিনিস নাই। এটা হলো আমার শেষ কথা।
না, এটা তো স্যার মুজিববাদ প্রতিষ্ঠিত করতে হবে। যাই হোক স্যার, আমি এক কথায়
সেটা অন্য কথা, সেটা একটা গ্রুপের একটা একটা সেগমেন্ট অফ the পপুলেশনের চিন্তা ভাবনা কথা বলছে, এটা সার্বজনীন নয়।
না স্যার, না স্যার, সেগমেন্ট অফ পপুলেশন এটা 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 আলাদা একটা রিলিজিয়ন। আওয়ামী লীগ হচ্ছে একটা ধর্ম, ওদের ধর্মের এই প্রফেট হচ্ছে গিয়ে শেখ মুজিব। <chuckles> এটা শুধু শুধু মানুষ না, ওরা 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 আরেক জিনিস। এটাকে আপনি ঠিক করতে পারবেন।
তো ওরা তো মানুষ না হলে অমানুষ হোক বা অন্য গ্রহ থেকে ওরা আগমন হোক, আমি বলবো তাদের মেন্টর যে ভারত,
হুম, হুম।
যেখানে এখন ওনারা গিয়ে আরামায়েশে থাকতেছেন বাংলাদেশ থেকে পলায়া, কোনোদিন শুনি নাই কোনো প্রাইম মিনিস্টার পলায় যায়। আচ্ছা এনিওয়ে, ওনারা পলায় গেছেন। এখন ওই দেশটাতে কোনো জাতির পিতা আছে কি বলো? নাই। তো আমরা কেন জাতির পিতা নেবো? কেন নেব? কি যুক্তিটা কি? বাংলাদেশের স্বাধীনতার ব্যাপারে বা স্বাধীনতা আগ পর্যন্ত বাংলাদেশকে পৌঁছানোর রাজনীতিতে শুধু মুজিবের অবদান ছিল? এখানে ভাসানীর নাম নিতে হবে না, ফজলুল হকের নাম নিতে হবে না, ফারুদ্দিন নাম নিতে হবে না? বলো তুমি আমি পরিষ্কার ভাবে। কেন শেখ মুজিব আমাকে বললো তুই মাফ করে দে। আমি বললাম, স্যার আমি তো বললাম
মানে স্যার শেখ মুজিবকে কাউকে বোধহয় আপনি টাপনি মানে অফিসিয়াল কোনো আ এগুলি মানতো না।
না না, আমাকে আমাকে তুই করে বললো, কারণ আমার একটা পারিবারিক সম্পর্ক ছিল তো।
না, উনি তো মাহবুবকেও তুই করে বলতো, গা- গোলাম মোস্তফাকেও তুই করে বলতো, শফিউল্লাহকেও তুই করে বলতো।
আমি জানি না, কিন্তু আমার আমাকে উনি তুই করে বলতেন, আমি তো ওবার দেখে যে কোনো সময় গিয়ে ডাকতে যাইতাম, খাবার খাইতাম বসে, কই মাছ পছন্দ করতেন, ওই ওনার চৌবাচ্চায় সবসময় বড় বড় কই মাছ থাকতো, আরামসে খাইতাম, চলন বিলে কই মাছ, কোনো অসুবিধা নেই।
হুম।
আমার তো গতিবিধি ছিল খুবই খোলা, মানে আমি যে কোনো সময় যাইতে পারতাম, যে কোনো সময় ডাকলেই চলে যেতাম। উনি প্রায় ডাকতেন আমাকে, আমি খবর খবর না দিয়ে উনি।
জি স্যার।
তো এখন উনি বললেন ঠিক আছে ডালিম যা, আমি বিচার করব। আমি স্যার ভেরি গুড। তো এই আমার গাড়ি বাইক করে ওরা বাসায় পৌঁছে দিয়ে, ওরা নিবে, এদেরকে বাসায় পৌঁছে, মানে মার্সিডিজ। আমি স্যার not needed, বাইরে স্বপন আছে, আরো দুই চার দিনের মধ্যে আসে পড়ছে, গাড়ির কোনো অভাব নাই, আমি আমরা চলে যাব, আপনার গাড়ি দেওয়ার দরকার নেই। বলে না শোনো এক কাজ, আই গাড়িগুলো হারামজাদা তুই যাবি এদের সাথে, বিহার বাকি কাজ যে সম্পূর্ণ হয় নাই সেটা সম্পূর্ণ করার সম্পূর্ণ সম্পাদন করার জন্য। নিমি বলল খবরদার, তুমি আর লেডিস ক্লাবে ঢুকার তোমার কোনো অধিকার নাই, তুমি সেটা লস, তো তুমি যাবে না, you will not go. তখন চুপ, তোমরা চলে যাই। আমরা চলে আসলাম। আসার পরে কন্যা সম্প্রদানে যে বাকি কতগুলি থাকে না রকম সকম, ওই সমস্ত সম্প্রদান করা হইল। এরপরে দুই দিন পরে আমি কুমিল্লায় ফিরে চলে আসবো, হঠাৎ শেখ মুজিবুর রহমান সাহেব ডাকলেন চিফ অফ স্টাফ শফিউল্লাহকে। ডাকার পরে ওনার মধ্যে কি কথা ছিল জানি না, উনি ফেরত এসে বললেন যে Dalim, you cannot go back to Comilla now, you to তোমার তোমার একটা তোমার এই তোমার নিমের ঘটনাকে নিয়ে এর মধ্যে তো অনেক গোলমাল হয়েছে, এটা আমার বইটা আছে যে কি অবস্থা আর্মির মধ্যে উত্তেজনা না অল this thing, এগুলো আমি ডিটেলসে যাচ্ছি না। উনি বললেন যে একটা কোর্ট অফ ইনকোয়ারি করতে হবে। আজব ব্যাপার, দোষ করলো গাজী, কোর্ট অফ ইনকোয়ারি হচ্ছে আমার।
তা আমি বললাম যে ঠিক আছে স্যার, কোর্ট অফ ইনকোয়ারি করতে করেন। তা আমি আর কুমিল্লায় যাওয়া বন্ধ হলো। এরপরে আর আমার কুমিল্লায় যাওয়া হয়নি। উনি কি করলেন হঠাৎ একদিন, না এরপরে আমি সরি কুমিল্লাতে ফেরত চলে গেলাম কোর্ট অফ ইনকোয়ারি শেষে। কুমিল্লায় থাকা অবস্থায় হঠাৎ একদিন ঢাকা থেকে ফোন আসলো যে তেরো জন না অফিসারকে আর্মি থেকে বাদ দেওয়া হয়েছে। ইনিশিয়ালি পাঁচষট্টি জন অফিসারকে এনলিস্ট করা হয়েছে, আর প্রথম যে সাতজন অফিসার লিস্ট বাইরে হয়েছে P O nine, presidential order of nine একটা ছিল তখন, কোনো কারণ দর্শানোর ব্যতি রেখে আপনি যে Prime Minister was entitled to sack anyone from the service government.
হুম। এবং সংসদ সদস্যদেরকেও।
হ্যাঁ, তো পি ওয়ান এটাকে বলা হইতো presidential order number one number nine, P O nine. তো পিও নাইনের আমরা আমি আর আমার নাম প্রথম, তারপরে নূর, বাকি পাঁচজন। তো নূর, আমি এই ঘটনা যখন ঘটে খবরটা আমি ঢাকা থেকে পাই রাত্রেবেলা। সেদিন আমার বাড়িতে একটা পার্টি ছিল কুমিল্লায়। আমি আমার স্কুল স্কুলে আমি কুমিল্লা জিলা স্কুলে পড়াশোনা করছি, স্কুলের টিচারদের আর ভিক্টোরিয়া কলেজ থেকে পরীক্ষা দিয়েছিলাম, ওই কলেজের সমস্ত প্রিন্সিপাল থেকে সমস্ত প্রফেসরদের আমি বাড়িতে একটা দাওয়াত করছি। ওই পার্টি চলছিল, তখন হঠাৎ নূর আমাকে ফোন করে ঢাকা থেকে জানাইলো, he was then A D C to Zia Rahman, যে স্যার আমাদেরকে তো স্যাক করা হয়েছে পিও নাইনের আন্ডারে। খবরটা রাখছি ব্রিগেড কমান্ডার নাজিমুল হুদার কাছে। তো নাজিমুল হুদা আমাকে খুব ভালোবাসতেন, যুদ্ধের সময় আমরা একসাথে ছিলাম, কয়েকটা অপারেশনও করছি আমি ওনার সেক্টরে থেকে। He was a fine man. উনি আগরতলা ষড়যন্ত্র কেসের মধ্যে একজন আসামি ছিলেন। যাই হোক, টু কাট ইট শর্ট, উনি এই ব্যাপারে এই ব্যাপারটাকে মানে নিতে পারেন। এর পরের দিন উনি আমাকে নিয়ে বললেন যে আমি যাচ্ছি ঢাকায়। ঢাকায় যে আসায় আসলাম, আসা সন্ধ্যার সময় গেলাম শেখ মুজিবের বাড়িতে। He also had an easy access to Sheikh Mujib. গিয়া শেখ মুজিবকে একটা রেজিগনেশন লেটার দিয়ে বলে, sir, this is a Resignation I am serving, I am submitting, এটার official copy will come due process to due process. Mujibur Rahman was farewell class. এটা কি নাজমুল, তুই তুই কেন? Sir, I am no more interested. যেই আর্মিতে আমাদের, আমরা কোনো কিছু লোভে আমরা আর্মিতে চাকরি করি না, না পয়সার লোভে, না কোনো কিছু লোভে। আমরা শুধু আমাদের দেশের খেদমত করার স্বার্থে আর নিজেদের আত্মসম্মান বজায় রাখার জন্য আমরা ইউনিফর্ম ধারণ করি এবং ওথ নিই। যেখানে আমাদের ইউনিফর্মের কোনো মূল্য নাই, আমি সেই আর্মিতে চাকরি করি। যদি আপনি আমার অনেক কাছের লোক, আপনাকে আমরা, তবে আপনার প্রতি আমাদের শ্রদ্ধা থাকবে। এদের যদি আপনি চাকরি থেকে বাদ দেন, আমি সে জায়গায় চাকরি করতে না। তো you become very emotional, তোরা খালি তোদের দিক দেখো, আমার দিকটা কেউ দেখে না। তখন উনি বললেন, স্যার আপনার দিক দেখা আপনি যথেষ্ট, আর অনেক লোক আছে, বাস this is my final decision. তো আমরা বেরিয়ে আসছিলাম সালাম জানায়, তখন মুজিব আমাকে বললো যে ডালিম তুই একটু থাম, হুদা তুই একটু বাইরে যা। হুদা বাইরে গেল, আমার বললো যে তুই আর নূর আমার সাথে রাখবি বাসায় যত তাড়াতাড়ি সম্ভব। তো গেলাম মুজিবের, আমরা প্রথম যাইতে চাই না, কেন যাবো ওখানে, সেই জন্য। যাই হোক, আবার রিমাইন্ডার আসলো মুজিবের তরফ থেকে, তখন তো আর মানা করা যায় না। গেলাম, যাওয়ার পর that was the last meeting between us and between me and Sheikh Mujib পরিবার।
<clears throat>
যথাযথ তিনতলায় এই রুমে যেখানে গোপন মিটিং টিটিং হতো ওখানে গেলাম। রেহানা চাটা দিয়ে গেল, আমি নূর আর তো আমরা চাটা খেলাম। হ্যাঁ, সে বলে দেখো বাবা, তোরা শুধু তোদের সাইডটা দেখা, আমার সাইডটা দেখ, আমার তো পার্টি নিয়ে চলতে হয়, আমি তো একজন রাজনীতিবিদ, পার্টি বাদ দিয়ে তো আমি চলতে পারি না। আমি স্যার, আমরা তো কোনো রাজনীতি ইনভলভ না, পার্টি কেন করে চালিত হয়, কিভাবে চলবে, সেটা এই সমস্ত ব্যাপারে আমাদের কোনো জ্ঞানই নেই। আপনার জ্ঞান আছে, আপনার জ্ঞান আপনার কাছে রাখেন, আমাদের কেন এই সমস্ত বলতে?
বলে না না, তুই তোরা তো আমার এই ডিসিশনে পার্টি চাপে আমাকে আমি এই সিদ্ধান্ত নিতে হয়েছে। বলি হ্যাঁ স্যার আপনি ভালোই সিদ্ধান্ত নিচ্ছেন, পঁয়ষট্টি জন অফিসারকে চাকরি বার করে দিলে কি অসুবিধা হবে, আর্মিতে তো হাজার হাজার অফিসার। উনি বললে যে না না শোন, তোরা কি তোদের জন্য আমি কি করতে পারি, তোরা যদি বিদেশে চাকরি করতে চাস আমি তোদেরকে বিভিন্ন মিশনে পাঠাতে পারি, যেখানে যাদের ইচ্ছা। তোরা যদি ব্যবসা করতে চাস তাহলে শেখ নাসেরের পার্টনার হয়ে ব্যবসা কর, মানে তার ছোট ভাইয়ের সাথে পার্টনার হয়ে ব্যবসা কর। আমরা বললাম যে আমি বললাম চাচা আপনি আমরা শ্রদ্ধা করি, এখনো শ্রদ্ধা করি, আপনি ভালো মনে করছেন, আপনি আমাদের চাকরি চ্যুত করছেন, আল্লাহ আল্লাহ খায়ের আল্লাহ।